এই প্রযুক্তি টেকনোলজির সময় একজন শিশুকে বড় করার, লালন করার সর্বোত্তম উপায় কি হবে? আপনার মতে কি বেড়াতে যাওয়া আপনার সন্তানকে শিক্ষিত করা সেরা উপায়?
আপনি শুধুমাত্র গরু ছাগল বড় করতে পারেন, একজন মানুষকে বড় করা যায় না। এটা মানবতার বিরুদ্ধে একটা সত্যিকারের অপরাধ যে আপনি ইতিমধ্যেই ঠিক করে দিয়েছেন আপনার সন্তানের কি হওয়া উচিত।
আমি একজন অভিভাবক, একজন মা। এই প্রযুক্তির সময় একজন শিশুকে বড় করার সর্বোত্তম উপায় কি হবে? এই যে আমি একজন চাকরিরত মা হওয়ায় সেই সময়টা দিতে পারছি না যতটা আমার মা আমাকে দিতেন, সেই নিরিখে আপনার মত কি? কর্মরত প্রফেশনালদের জন্য আপনি কি উপদেশ দেবেন?
তো আপনার কেন মনে হচ্ছে আপনার মা আপনাকে ভালো মানুষ করেছেন?
আমি তাই মনে করি।
হ্যাঁ, আপনার কেন মনে হচ্ছে আপনার সন্তানের সেটা প্রাপ্য নয়?
হ্যাঁ
আপনার এটা দেখা উচিত। আমি বলছি না আপনার কাজ করা উচিত নয়, অবশ্যই করা উচিত, কিন্তু একবার সন্তান হলে সেটা 20 বছরের প্রকল্প, তাও তারা ভালো করলে, তা না হলে প্রকল্পটা আজীবনের,
হ্যাঁ।
তাই না? তো আমাদের বুঝতে হবে বিষয়টা আপনি কতক্ষণ সময় দিচ্ছেন সেটা নয়। আপনি খুব বেশি সময় কাটালে তারা আপনার উপর তিতিবিরক্ত হয়ে উঠবে। আপনি তাদের সঙ্গে কিভাবে কাটাচ্ছেন সেটাই আসল। আমি একজন মা যখন এই কথাটা বলেন আর নিজের সন্তানকে আপনি বড় করতে চান, দেখুন আপনি কিন্তু শুধু গরু ছাগল বড় করতে পারেন, একজন মানুষকে বড় করা যায় না। আপনি একজন মানুষকে বড় করতে গেলে সে ঠিক একটা গরুর মতোই হবে, ছেলে হোক বা মেয়ে, সে ঠিক হবে একটা ভেড়ার পালের মতো। আপনার বড় করা উচিত নয়, আপনি শুধু যত্ন নিন আর দেখুন যে সে কিসে ফুটে ওঠে। কিন্তু বড় করা মানে তো আপনি ইতিমধ্যেই ঠিক করে ফেলেছেন তাদের কি হওয়া উচিত। কখনোই এটা ধরে বেঁধে নেবেন না, এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। আমি বলছি, আমি খুব কড়া ভাষাতেই বলছি, এটা প্রকৃতই মানব জাতির বিরুদ্ধে একটা অপরাধ যে আপনি ইতিমধ্যেই ঠিক করে রেখেছেন আপনার সন্তানের কি হওয়া উচিত, শুধু এই পেশা জীবিকা এসবের নিরিখে নয়, সব দিক থেকেই। না, একটা সন্তান থাকার সৌন্দর্যটা হলো তাদের সঠিক পরিবেশ তৈরি করে দেওয়া আর দেখা যে তারা কিসে পরিণত হয়। দেখুনই না, হয়তো সে একটা কাঁটা গাছ, হয়তো সে একটা গোলাপ গাছ। এখন হয়তো কাঁটা গাছের মতো লাগছে, পরে হয়তো এতে গোলাপ ফুটবে, বা হয়তো আম গাছ হবে, বা নারকোল গাছ, আপনি জানেন না। আপনি শুধুই পুষ্টি যোগান, অবলম্বন দিন আর দেখুন। বড়টা আপনি করেন না। বড় করা মানে এখনই শেষে কি হবে বেঁধে দিয়েছেন, আপনার তা করা উচিত নয়।
এই যে মূল্যবোধ, নীতি আদর্শ, এসবের দরকার কি আছে নাকি?
দেখুন, আপনি কি চান নিজের সন্তান বা আপনি নিজে নীতি আদর্শ মেনে চলতে নাকি মনুষ্যত্ব অনুযায়ী চলতে, কোনটা বেশি ভালো?
এই পৃথিবীতে যেটার অভাব রয়েছে তা হলো মনুষ্যত্বই। নীতি আদর্শের নামে কিন্তু মানুষ পরস্পরের সঙ্গে অমানসিক ব্যবহার করছে, তাই না? তাহলে লাভ কি তাতে? নীতি আদর্শের চেয়ে মনুষ্যত্বই বেশি ভালো পথপ্রদর্শক চিরকালই। নীতি আদর্শ হলো মানুষের মতো ভান করার একটা দু নম্বরই গোপন রাস্তা। কিন্তু আমি তো জানতাম আপনি মানুষই, আবার ভান করার কি দরকার?
হ্যাঁ। আপনার মতে কি বেড়াতে যাওয়া আপনার সন্তানকে শিক্ষিত করা সেরা উপায়?
দেখুন, অযথা এদিক ওদিক ঘোরা খুব একটা শিক্ষণীয় নাও হতে পারে, অথবা এতে আপনার শিশু এমন কিছুও শিখে ফেলতে পারে যা আপনি চান না আপনার সন্তান শিখুক। অনেক কিছুর সম্মুখীন হতে হয় যার উপর ভ্রমণের সময় আপনার নিয়ন্ত্রণ থাকে না, তাই সবসময় এটা ভালো না। তো দেখুন, এই ব্যাপারগুলো ইংরেজরা বলেছিল আর আমরা সেই একই কথাই তোতার মতো আওড়ে চলেছি। কারণ যেহেতু ইংরেজরা একটা ছোট্ট দ্বীপে থাকত, তারা ভ্রমণ না করলে তারা তাদের মেঘলা সকালগুলো ছাড়া আর কিছুই দেখতে পেতেন না অধিকাংশেই, ঠিক আছে? এমনকি সূর্যের আলো দেখতেও তাদের ভারতে আসতে হতো।
হ্যাঁ।
তো এই ভ্রমণই হলো শ্রেষ্ঠ শিক্ষা, কথাটা কোনো একজন ইংরেজ বলেছিলেন, কারণ তারা একটা ছোট্ট দ্বীপে বন্দী। আপনি কোনো দ্বীপে থাকলে অবশ্যই ভ্রমণ করুন, কিন্তু যদি অন্য কোথাও থাকেন তাহলে মজার জন্য আপনি একটা দ্বীপেই যান।
হ্যাঁ।
এটাই গোটা ব্যাপারটা। আমি কথাটা কোনো বিধান হিসেবে বলবো না, কারণ এটা নির্ভর করে আপনি কেমন মানুষ তার উপর। কিছু মানুষ ভ্রমণ করলে উন্নতি করেন, কিছু মানুষ ভ্রমণের সঙ্গে সঙ্গে দমে যান। আমার মনে হয় এটা সেভাবেই দেখা উচিত, সবার জন্যই যে একই কথা খাটবে তা নয়। কিন্তু প্রচুর মানুষই ভ্রমণের মাধ্যমে উপকৃত হবেন, অন্তত তারা নিজেদের মনে মনে বা কারো সঙ্গে কথা বলবেন, আবার কারো সঙ্গে কথা বলবেন না এই ব্যাপারে। এই যে দেওয়ালগুলো তারা তৈরি করছেন, সেটা নতুন নতুন জায়গায় নতুন নতুন মানুষের সঙ্গে সাক্ষাতের মাধ্যমে এটা তাদের একটু খোলামেলা করতে পারে নিঃসন্দেহে।
The significance is, there is a certain quality, there is a certain fulfillment.
এর তাৎপর্য হল, এর মধ্যে একটা বিশেষ গুণ আছে। শস্য দান করার মধ্যে এক ধরনের বিশেষ তৃপ্তি আছে। তাই আমরা চাই মানুষ নিজের হাতে দান করুক এক জীবিত শস্য, এতে প্রাণ আছে, এগুলো জীবিত বীজ, সেটা নিবেদন করা এটা খুবই তাৎপর্যপূর্ণ। তাই এটা তাদের জন্য জীবিত শস্য দান করার তৃপ্তি। আর এখানে বহু নারী পুরুষ রয়েছেন, অল্পবয়সী তরুণ তরুণী যারা রয়েছেন, এমনকি আমিও তাদের মধ্যে পড়ি, স্বেচ্ছায় যারা নিজেদের পঙ্গু করে রেখেছেন কিছু উপার্জন না করে।
আমরা কিছুই উপার্জন করি না, তাই আমরা এর উপরেই বেঁচে আছি। তো মানুষ দান করেন আর আমরা তা প্রসাদ হিসেবে গ্রহণ করি আর সেটাই খাই, আর এভাবে ভালোই তো চলছে।
Do not underestimate the significance of this.
এর মাহাত্ম্যকে ছোট করে দেখো না, কারণ একজন মানুষের ক্ষেত্রে তার নিজের খাদ্য উপার্জন করার সক্ষমতাকে ত্যাগ করার জন্য যথেষ্ট সাহসের প্রয়োজন হয়।
Lot of courage.
এর জন্য প্রভূত সাহসের প্রয়োজন হয়। কোনো কিছুকেই যেখানে নিজের বলতে পারছ না, সেখানেও রাজকীয় ভঙ্গিতে চলার জন্য নিজেকে যথেষ্ট প্রস্তুত করতে হয়। এর জন্য এটা আমার ওটা আমার না করে নিজের ভিতরে অনেক বেশি মূল্যবান কোনো কিছুকে খুঁজে পেতে হয়। তাই আমি ইচ্ছাকৃতভাবেই এই শব্দ ব্যবহার করছি যে অল্পবয়সী নারী পুরুষেরা এবং সেই সঙ্গে আমিও সারা জীবন সচেতনভাবে খাদ্য উপার্জনের সক্ষমতার দিক থেকে নিজেদের পঙ্গু করে রেখেছি। এই তরুণ তরুণীরা এখানে যারা রয়েছে, এরা কেউই নিজেদের খাদ্য উপার্জন অসমর্থ নয়, অবশ্যই নয়। এরা এদের জীবিকা নির্বাহ করতে পারে যে কোনো জায়গায়। আমি আমার জীবিকা নির্বাহ করতে পারি যেখানে খুশি, ঠিক আছে? কিন্তু সচেতনভাবে আমরা সেই সুবিধা ত্যাগ করেছি এবং মানুষের দানের ওপর বেঁচে আছি, কারণ আমাদের জীবন বেঁচে থাকার লড়াই নিবেদিত নয়। আমরা চাই না আমাদের সময় এবং শক্তি নিজেদেরই টিকে থাকার লড়াইয়ে নষ্ট হোক। তো মানুষ এতটাই দয়ালু এবং এতই চমৎকার যে তারাই সেই ব্যবস্থা করে চলেছেন এক মুঠো চাল নিবেদন করে। আমরা এর জন্য চিরকৃতজ্ঞ তাদের প্রতি।
Yes, please.
আমার নাম অনন্ত। আমার প্রশ্ন বিয়ে আর বিবাহ বিচ্ছেদ নিয়ে। আমি বিবাহিত। না না, দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। বিয়ে আজকালকার ছেলেদের মধ্যে যা দেখছি, কম বয়সীদের অনেকেই বিয়ে করতে চাইছে না, আর যারা বিয়ে করছে তাদের মধ্যে অনেকেরই বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। তো এসব নিয়ে যদি কিছু বলেন সদ্গুরু। দেখো, বিবাহ নামক এই ব্যবস্থাটিকে প্রথমে বোঝা প্রয়োজন। এটা প্রতিটি মানুষের একেবারে মৌলিক চাহিদার মধ্যে এক ধরনের পবিত্রতা নিয়ে আসার পদ্ধতি। এর মধ্যে শরীরের চাহিদা, মানসিক চাহিদা, অর্থনৈতিক চাহিদা, আবেগের চাহিদা, সামাজিক চাহিদা, নানা রকমের চাহিদা থেকে যায়।
To fulfill all these things, we set up an institution called marriage where all this can be conducted in a sensible manner.
তো এই সব চাহিদা পূরণের জন্য তৈরি হয়েছে বিবাহ নামক ব্যবস্থাটি, যাতে সবকিছু সচেতনভাবে সামলানো যায়। অন্য পশুদের মতো রাস্তায় এসব করলে কুৎসিত হয়ে যেত, নিজেদের খারাপ লাগত। তাই একটু ব্যবস্থাপনা, একটু সৌন্দর্য, একটু স্থিরতা নিয়ে আসা প্রয়োজন, কারণ নারী পুরুষ কাছাকাছি এলে নতুন প্রাণ আসবেই। এখন অন্য প্রাণীদের তুলনায় মনুষ্য সন্তান এতটাই অসহায় যে তার সবচেয়ে বেশি সহায়তার প্রয়োজন। একটা কুকুরের বাচ্চাকে তুমি রাস্তায় ছেড়ে দাও, যতক্ষণ সে খাবার পাবে একটা সুন্দর কুকুর হয়ে উঠতে কোনো সমস্যা হবে না তার। কিন্তু মানুষের ক্ষেত্রে তা নয়। তার শুধু শারীরিক সাহায্য নয়, নানা রকমের সাহায্য এবং সবার আগে একটি স্থিতিশীল পরিবেশ দরকার হয়। বিবাহের প্রথা সমাজে থাকা উচিত কি না, এই বিতর্কটা আসে যখন বয়স থাকে 18 বছর, কারণ শরীর তখন পুরোপুরি স্বাধীনতা চায়, ঠিক আছে? সেই সময় সকলেই এই প্রশ্নটা করে যে বিয়ে করা কি খুব জরুরি, কেন আমরা যেভাবে চাই সেভাবে থাকতে পারবো না? কিন্তু যখন তুমি 3 বছর বয়সে ছিলে, এই বিবাহকে বলা ভালো, এই স্থিতিশীল বিবাহকে ভীষণ মূল্যবান মনে করতে, তাই নয় কি? হ্যাঁ কি না? আবার 45 বছর বয়সে তুমি 100% বিবাহের পক্ষে থাকো। এই 18 থেকে 45-এর মধ্যে তুমি এর বিরুদ্ধে প্রশ্নটা তোলো, কারণ শরীরের ক্ষমতা যখন বেশি থাকে তখন যদি তার কাছে হার মানো, ওটা সব ব্যবস্থাকেই প্রশ্ন করবে। এটা হরমোনের দেওয়া স্বাধীনতা, ঠিক আছে? তোমার বুদ্ধি হরমোনের দ্বারা প্রভাবিত হয় বলেই সবকিছুর ভিত্তি নিয়ে প্রশ্ন তোলে। আমি এটা বলছি না যে বিবাহই সবচেয়ে শ্রেষ্ঠ উপায়, কিন্তু তোমার কাছে কি আরও ভালো কোনো বিকল্প আছে? যদি তোমার কাছে আরও ভালো বিকল্প কিছু থাকে, বিবাহের প্রয়োজন নেই। কিন্তু তুমি তো আরও ভালো কোনো বিকল্প জানো না, কারণ একটি বাচ্চার জন্য স্থিতিশীল পরিবেশ দরকার।
For a child, once you have a child, it's a 20-year project.
বাচ্চার জন্ম মানেই 20 বছরের কর্মসূচি। এটা তোমার পছন্দ অপছন্দ বদলে যাবে, আবেগ বদলে যাবে। যদি এরকমই হয়, এই পরিস্থিতির মধ্যে ঢুকো না। সবাইকে বিয়ে করতেই হবে সেটা জরুরি নয়। তুমি বলছিলে অনেকে ভাবছে বিবাহ করবে কি করবে না। আমি খুশি, এটা সবার জন্য জরুরি নয়, কিন্তু যদি করো আর যদি বাচ্চার জন্ম হয়, তাহলে এটা বুঝতে হবে যে সেটা কমপক্ষে 20 বছরের প্রজেক্ট, তা তোমার পছন্দ হোক বা না হোক। তা না হলে এর মধ্যে তোমার ঢোকার দরকার নেই। কোনো কর্মসূচি শুরু করে তুমি মাঝখানে ছেড়ে চলে যেতে পারো না, তাই না? এটা তোমার পছন্দ হতে পারে, কিন্তু সচেতনভাবে সেটা পছন্দ করো। সবাই বিয়ে করছে বলে শুধু সেই কারণেই তুমি বিয়ে করো না। এক নিঃশ্বাসে তুমি বিয়ে আর বিচ্ছেদ নিয়ে কথা বলতে পারো না, এরা একসাথে যায় না। এটা সম্পূর্ণ আমেরিকার ধারণা। একসঙ্গে এই যে বিয়ে আর ডিভোর্স নিয়ে ভাবছো, কিছুকাল আগে পর্যন্ত এদেশে বিবাহ বিচ্ছেদ নিয়ে কেউ ভাবেনি, তাই না? তো এইরকম যদি কিছু ঘটে, সত্যিই যদি সমস্যা আসে দুটো মানুষের মধ্যে, আলাদা থাকা জরুরি হয়ে পড়ে, অনিবার্য নিয়মেই সেটা ঘটবে। তার জন্য বিয়ের সময়ের পরিকল্পনা করতে হবে না।
এক নিঃশ্বাসে বিয়ে আর বিচ্ছেদ নিয়ে কথা বলার প্রয়োজনটা কোথায়? এটা অপরাধ।
হাই সদগুরু, আমি চেতন ভগত। আপনার কাছে আমার প্রশ্ন, যা মোটিভেশনের ক্লাসে আমাকে প্রায়ই শুনতে হয়, যে নিজেকে কিভাবে নতুনভাবে অনুপ্রাণিত করব, নিজেকে লক্ষ্যের দিকে নিয়ে যাব। আমি যখন খুব হতাশ হয়ে যাই, যখন কোনো বিষয়ে পুরো ব্যর্থ হই, বা যখন কেউ ভীষণভাবে নিরুৎসাহিত করে, কোনো কিছুই যখন কাজ করে না, বা যখন সাধারণ কাজ অনেক সময় নিয়ে নেয়, তখন কিভাবে নিজেকে অনুপ্রাণিত করব?
Namaskaram, Chetan.
আমাদের এটা বুঝতে হবে যে আমরা যদি নিজেরা অনুপ্রাণিত হই বা অন্যের দ্বারা অনুপ্রাণিত হয়ে উঠি, তাহলে সবসময় কেউ না কেউ থাকবেই যারা নিরুৎসাহিত করবে। কোনো কিছু যদি ওঠাতে পারে, অন্য কিছু নামিয়েও দিতে পারে। এই অনুপ্রেরণার মৌলিক অর্থ হল মিথ্যে আত্মবিশ্বাসের ওপর তুমি দাঁড়িয়ে আছো। একজন মানুষের আত্মবিশ্বাসের দরকার তখনই হয় যখন প্রয়োজনীয় স্বচ্ছতা বা স্বচ্ছ বোধের অভাব থাকে। যেখানে স্বচ্ছ দৃষ্টি থাকে না, সেখানেই আত্মবিশ্বাসের প্রয়োজন হয়। দৃষ্টি স্বচ্ছ হলে আত্মবিশ্বাসের প্রয়োজন হয়ই না। তোমাকে যদি এখানে হাঁটতে বলি, যথেষ্ট আলোর মধ্যে এখানে হাঁটার জন্য আত্মবিশ্বাসের প্রয়োজন হবে না। কিন্তু কাউকে যদি অন্ধকারে হাঁটতে বলো, হঠাৎ করেই তার আত্মবিশ্বাসের প্রয়োজন হবে, কারণ সেখানে কোনো স্বচ্ছতা নেই। এই কারণেই মানুষ বিশ্বাস করেছে যে আত্মবিশ্বাস বোধহয় স্বচ্ছ দৃষ্টির বিকল্প।
There is no substitute for clarity.
স্বচ্ছ দৃষ্টির কোনো বিকল্প হয় না। আমাদের জীবনে যদি স্বচ্ছ দৃষ্টি নিয়ে আসার চেষ্টা না করি, বা যদি শুধু ফোলানো আত্মবিশ্বাসে ভর করেই জীবনটা কাটাতে চাই, সেক্ষেত্রে কেউ না কেউ ওটাকে পিন ফুটিয়ে নিচে নামিয়ে দেবেই, বা হয়তো জীবনের পরিস্থিতি সেটা করবে। ব্যাপারটা এরকম যে তুমি বাইরে কোথাও ছিলে আর কেউ একজন তোমাকে বলল যে তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ, তুমি আনন্দে ভাসতে শুরু করলে। তো বাড়িতে এলে আর ঘরের মানুষটি যখন তোমার আসল রূপ দেখিয়ে দিল, তখন ফুস নিচে পড়ে গেল। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রতিটি মানুষের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে স্বচ্ছতা নিয়ে আসার চেষ্টা করা উচিত। কিন্তু যদি আত্মবিশ্বাসে ভর করে বাঁচতে চাই, যা কিনা পরিস্থিতির দ্বারা বা মানুষের দ্বারা অনুপ্রাণিত, বা জীবনে কিছু পাবার আশা নিয়ে অনুপ্রাণিত, এই বাহ্যিক আত্মবিশ্বাস থেকে থেকেই নিচে নেমে আসতে বাধ্য। এই স্বচ্ছ দৃষ্টির কোনো বিকল্প হয় না। জীবনে সহজভাবে চলার একমাত্র হাতিয়ার হল স্বচ্ছ দৃষ্টি।
জীবনের পথে সহজভাবে হাঁটতে চাইলে স্বচ্ছ দৃষ্টি অত্যন্ত জরুরি। আর এই স্বচ্ছ দৃষ্টি বাইরে থেকে উপহার হয়ে আসে না, এর জন্য পরিশ্রম করা দরকার। এই স্বচ্ছতা নিয়ে আসার জন্য একটি স্বয়ংসম্পূর্ণ পদ্ধতি আছে, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা আজ একটি তথ্যের পাহাড়ে পরিণত হওয়ার জন্য আমরা আত্মবিশ্বাস দিয়েই কাজ চালিয়ে নিতে চাইছি। কিন্তু এই শিক্ষা ব্যবস্থা যদি মানবিক বোধকে আরও তীক্ষ্ণ করার দিকে নজর দিত, তাহলে নিশ্চিতভাবেই আমরা স্বচ্ছ দৃষ্টি পেতাম। এটা গুরুত্বপূর্ণ যে প্রতিটি ব্যক্তি মানুষের নিজের জীবনে স্বচ্ছ দৃষ্টি আনার চেষ্টা করা উচিত।